মেক্সিকোতে মাদক চক্রের খুনোখুনি, সড়ক ও গাড়ি থেকে ২০ মরদেহ উদ্ধার। গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতির শর্তে রাজি ইসরায়েল, জানালেন ট্রাম্প। আবারও মিসাইল হামলা ইসরায়েলে, প্রতিশোধের অঙ্গীকার প্রতিরক্ষামন্ত্রীর। সর্বশেষ থাকছে ইরান ইসরায়েল সংঘাত ও ইউক্রেন ইস্যুতে পুতিন ম্যাক্রন ফোন আলাপ। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। মেক্সিকোতে মাদক চক্রের খুনোখুনি, সড়ক ও গাড়ি থেকে ২০ মরদেহ উদ্ধার। মেক্সিকোর উত্তর পশ্চিমাঞ্চলের সহিংস রাজ্য সিনালোয়ায় আবারও রক্তাক্ত দৃশ্য। অন্তত ২০টি মরদেহ উদ্ধার করেছেন স্থানীয় কর্তৃপক্ষ, যেগুলোর মধ্যে কয়েকটির মাথা বিচ্ছিন্ন অবস্থায় ছিল। রাজ্যের রাজধানী কুলিয়াকানের কাছে রাস্তার ধারে পাওয়া গেছে ৪টি মাথাবিহীন মরদেহ। আরও ১৬টি মরদেহ উদ্ধার করা হয়েছে একটি পরিত্যক্ত গাড়ির ভিতর থেকে। এছাড়া একটি ব্যাগ থেকে মিলেছে মানুষের ৫টি কাটা মাথা। পুলিশ জানায়, মরদেহের পাশে একটি চিরকুট পাওয়া গেছে, যা সম্ভবত কোনো মাদক চক্রের বার্তা। যদিও সেই চিরকুটের বিস্তারিত প্রকাশ করা হয়নি। স্থানীয় প্রশাসন মনে করছে, এটি মেক্সিকোর অন্যতম প্রভাবশালী সিনালোয়া মাদক চক্রের অভ্যন্তরীণ কোন্দলেরই পরিণতি। মাদক পাচারের রুট ও নেতৃত্ব নিয়ে দ্বন্দ্বে জড়িয়েছে এল চাপো গুজমান ও এল মাও জাম্বাদার অনুসারীরা। সিনালোয়া সরকারের মুখপাত্র ফেলিসিয়ানো কাস্ট্রো ঘটনার নিন্দা জানিয়ে বলেন, এই সহিংসতা রোধে নতুন কৌশল প্রয়োজন। সেনা ও পুলিশ একযোগে কাজ করছে শান্তি ফিরিয়ে আনতে। তবে সাধারণ মানুষ বলছে, পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। উল্লেখ্য, এল চাপো গুজমান ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করছেন। অপরদিকে তার ছেলে গুজমান লোপেজ বর্তমানে যুক্তরাষ্ট্রের বিচারাধীন। এই দুই পক্ষের অনুসারীদের দ্বন্দ্বই সিনালোয়ায় রক্তক্ষয়ী সংঘর্ষের কারণ হয়ে দাঁড়িয়েছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতির শর্তে রাজি ইসরায়েল, জানালেন ট্রাম্প। মধ্যপ্রাচ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের অবসান ঘটাতে বড় পদক্ষেপের ইঙ্গিত দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, ফিলিস্তিনের গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবনায় প্রয়োজনীয় শর্ত মেনে নিয়েছেন ইসরায়েল। গতকাল মঙ্গলবার ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে লেখেন, যুদ্ধবিরতির সময় আমরা স্থায়ী শান্তির লক্ষ্যে সংশ্লিষ্ট সকল পক্ষের সঙ্গে একযোগে কাজ করব। যদিও চুক্তির শর্তগুলো তিনি প্রকাশ করেননি।
ট্রাম্প আরও বলেন, এই চুক্তির সফল বাস্তবায়নে কাতার ও মিশর গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তারা এই চূড়ান্ত প্রস্তাব আনবেন। আশা করি হামাস এটি গ্রহণ করবে, কারণ এই সুযোগ হাতছাড়া হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। প্রসঙ্গত, 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলে প্রাণ হারায় প্রায় 1200 মানুষ। এরপর থেকেই গাজায় ব্যাপক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এ পর্যন্ত প্রাণ গেছে প্রায় 56,600 মানুষের, আহত হয়েছেন কয়েক লাখ। যুদ্ধবিরতি নিশ্চিত করতে কয়েক মাস ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র। ট্রাম্পের সাম্প্রতিক ঘোষণার পরও এখনও স্পষ্ট নয় হামাস এই চুক্তি মেনে নিয়েছে কিনা। একইভাবে ইসরায়েলও এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি। জানা গেছে, আগামী সপ্তাহে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বৈঠক অনুষ্ঠিত হবে। এর আগেই ট্রাম্প জানান, নেতানিয়াহু গাজায় যুদ্ধ বন্ধে আগ্রহী, এমনটা তিনি বিশ্বাস করেন। তবে একই সঙ্গে তিনি উল্লেখ করেন, সেই বৈঠকে তিনি অত্যন্ত দৃঢ় অবস্থান নেবেন। বিশ্লেষকরা বলেছেন, যুদ্ধবিরতির এই সম্ভাব্য অগ্রগতি একদিকে যেমন শান্তির আশা জাগাচ্ছে, তেমনই প্রশ্ন তুলছে, এই চুক্তি কি বাস্তবায়িত হবে নাকি আরও কোনো জটিলতা অপেক্ষা করছে। আবারও মিসাইল হামলা ইসরায়েলে, প্রতিশোধের অঙ্গীকার প্রতিরক্ষা মন্ত্রীর। মঙ্গলবার আবারও আতঙ্ক ছড়িয়ে পড়ে ইসরায়েলে, যখন দেশটির রাজধানী জেরুজালেমে হঠাৎ করে বেজে ওঠে সতর্কতা সাইরেন। মুহূর্তেই সাধারণ মানুষ নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটাছুটি শুরু করে। দেশটির সামরিক বাহিনী আইডিএফ জানায়, ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক মিসাইল সফলভাবে প্রতিহত করা হয়েছে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম আরব নিউজ এবং টাইমস অব ইসরায়েল। ইয়েমেন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হুতি মিসাইল হামলার দায় স্বীকার করেছে। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানিয়ে এর আগেও একাধিকবার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে গোষ্ঠীটি। হুতিরা দাবি করে, এটি তাদের ন্যায়সঙ্গত প্রতিরোধ কর্মসূচির অংশ। যদিও আইডিএফ জানিয়েছে, এই ধরনের বেশিরভাগ হামলায় তারা আকাশেই প্রতিহত করতে সক্ষম হয়েছে। ইসরায়েল হুতিদের এই হামলাকে রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য সরাসরি হুমকি হিসেবে বিবেচনা করেছে। এর জবাবে ইতোমধ্যে একাধিকবার ইয়েমেনের অভ্যন্তরে পাল্টা হামলা চালিয়েছে দেশটি। এসব হামলায় হুতি নিয়ন্ত্রিত বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করা হয়। এই হামলায় প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ হুতিদের উদ্দেশ্যে কড়া বার্তা দেন। তিনি বলেন, ইয়েমেনের পরিণতি হবে তেহরানের মতোই। কেউ যদি ইসরায়েলের বিরুদ্ধে হাত তোলে, আমরা সেই হাত কেটে ফেলব। কাটজ আরও জানান, যদি হামলা বন্ধ না হয় তাহলে ইসরায়েল কেবল পাল্টা সামরিক জবাবেই সীমাবদ্ধ থাকবে না, বরং ইয়েমেনের বিরুদ্ধে সমুদ্র ও আকাশপথে কঠোর অবরোধ আরোপ করা হবে। উল্লেখ্য, গত মাসে ইসরায়েল 12 দিনব্যাপী একটি সামরিক অভিযান পরিচালনা করেন, যার লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক ক্ষেপণাস্ত্র স্থাপনা। সেই প্রেক্ষাপট টেনেই প্রতিরক্ষামন্ত্রী এই কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন। ইসরায়েল গাজা যুদ্ধের পাশাপাশি ইয়েমেন ইসরায়েল সংঘাত এখন ক্রমশ তীব্রতর হচ্ছে। ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর সঙ্গে ইসরায়েলের এই নতুন সংঘাত পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি দীর্ঘমেয়াদে পুরো অঞ্চলে একটি বড় সংঘর্ষের জন্ম দিতে পারে। ইরান ইসরায়েল সংঘাত ও ইউক্রেন ইস্যুতে পুতিন ম্যাক্রন ফলালাপ। মধ্যপ্রাচ্য ইউরোপ জুড়ে চলমান অস্থির পরিস্থিতির প্রেক্ষাপটে ইরান ইসরায়েল সংঘাত ও ইউক্রেনের যুদ্ধ নিয়ে ফোনালাপ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। বুধবার বার্তা সংস্থা রয়টার্স জানায়, মঙ্গলবার এই দুই রাষ্ট্রনায়কের মধ্যে প্রায় 2 ঘণ্টাব্যাপী বিস্তারিত আলোচনা হয়। এটি ছিল 2022 সালের সেপ্টেম্বরের পর তাদের মধ্যে প্রথম সরাসরি সংলাপ। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন ফোনালাপে ইউক্রেন চলমান যুদ্ধে একটি টেকসই যুদ্ধবিরতি এবং স্থায়ী শান্তিপূর্ণ সমাধানের পথে অগ্রসর হওয়ার আহ্বান জানান। তিনি উল্লেখ করেন, এই যুদ্ধ ইউরোপীয় নিরাপত্তা ও বৈশ্বিক স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। অন্যদিকে ক্রেমলিনের বরাতে জানা যায়, রুশ প্রেসিডেন্ট পুতিন ইরানের বেসামরিক পারমাণবিক কর্মসূচির প্রতি সম্মান প্রদর্শনের আহ্বান জানান ম্যাক্রনের কাছে। তিনি বলেন, পশ্চিমা দেশগুলোর উচিত ইরানের ওপর অযথা চাপ সৃষ্টি না করা, আন্তর্জাতিক আইনের ভিত্তিতে সহনশীল ভারসাম্যপূর্ণ অবস্থান নেওয়া। ফরাসি কূটনৈতিক সূত্র জানিয়েছেন, পুতিনের সঙ্গে আলোচনার আগে এবং পরে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে কথা বলেন ম্যাক্রন। আলোচনার বিষয়বস্তু সম্পর্কে জেলেনস্কিকে অবহিত করার পাশাপাশি যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথেও এই ইস্যুতে সংযুক্ত থাকেন তিনি। বিশ্লেষকরা বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং ইরান ইসরায়েল উত্তেজনা দুটি ইস্যুতেই পশ্চিমা শক্তিগুলোর ভূমিকা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ অবস্থায় রুশ ফরাসি আলোচনাকে ভবিষ্যতের কূটনৈতিক অগ্রগতির জন্য একটি সম্ভাব্য ভিত্তি হিসেবে দেখছেন অনেকেই। উপরিউক্ত বিষয়গুলোতে আপনাদের মতামত কি তা জানাতে ভুলবেন না নিচের কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।